আর বন্ধুরা পেয়ে গেলাম হলদিঘির মাঝের পাড়ার একটি কমিটির সদস্য দাদাভাইকে। আর দাদাভাই, চন্দনা মিউজিক কেন এলুনি? সো বন্ধুরা আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আজ চলে এলাম হলদিঘি মাঝের পাড়া, আর মনসা পুজো উপলক্ষে চলে এসছে জয় জগন্নাথ সাউন্ড। আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে ফিটিংয়ের কাজ চলছে। আর সেই দূরে দেখতে পাচ্ছ একটা বেস, মোট চার পিস বেস রয়েছে আর দু পিস মিট দেখতে পাচ্ছ এই পাশে। আর এদিকে রয়েছে র্যাক টুইটারের সব, আর বাদ বাকি হরেন লাগে পাড়ায়। আর পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য রয়েছে রেঞ্জারের ডিজি, লক্ষ্য করতে পারছো। আর এই ছ পিস বক্স, আর দেখতে পাচ্ছ অবশ্যই জয় জগন্নাথ সাউন্ড। আর সেদিকে আরেকখানা বেস রয়েছে, আর এদিকে রয়েছে একটা মিট। আর অবশ্যই দেখতে পাচ্ছ জয় জগন্নাথের নিউ স্টাইলের মিট। আর আমাদের দক্ষিণে ফার্স্ট টাইম দেখছি এরকম ধরনের একটি মিট। আর এদিকেও আরেকটা মিট রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে র্যাক টুইটার, হাইস টুইটার, সেই পার রয়েছে বাপনদা। চলো বাপনদাকে একবার দেখাই। আর এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। বাপনদা হাই করো, কেমন আছো?
ভালো
আর আমাদের হলদিতে এসে কেমন লাগছে?
ভালো।
এই নিয়ে কবার আসা হচ্ছে?
তিনবার।
আর এক বছর দেখছিলাম এসকে নিয়ে এসছে, আর এই বছর কী সাউন্ড এটা?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, চলো মেশিন এমপ্লিফায়ারও দেখায় তার সাথে। এদিকে রয়েছে মেশিন এমপ্লিফায়ার, দেখতে পাচ্ছ জয় জগন্নাথের। এই রয়েছে মেশিন এমপ্লিফায়ার জয় জগন্নাথের। এই রয়েছে মেশিন এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ সিএ টোয়েন্টি, তিন পিস সিএ টোয়েন্টি রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ মেগা, মেগা পঁচিশশো। আর এদিকে রয়েছে এটিআই ফোরটির দুখানা এমপ্লিফায়ার। আর নিচে রয়েছে স্ট্রেঞ্জারের টু কে। আর এই রয়েছে স্টেবিলাইজার দুখানা, আর ওপরে রয়েছে দু পিস। আর এই রয়েছে জয় জগন্নাথের স্পেশাল ডট পেটি, অবশ্যই তোমরা লক্ষ্য করতে পারছো। আর এরই মধ্যে দেখতে পাচ্ছ জয় জগন্নাথের সামনে কত জয় জগন্নাথের ফ্যান আর বা কমিটি দাদারা রয়েছে, কিছু জিজ্ঞেস করবো জয় জগন্নাথ। আর এর পাশে রয়েছে, আর এই জয় কমিটি ভাড়া হয়েছিল চন্দনা, মাদাখালীর চন্দনা, আর কেন বা এলুনি সবটি জিজ্ঞেস করবো।
উল্টো দিকে, উল্টো দিকে, উল্টো দিকে।
বন্ধুরা পেয়ে গেলাম হলদিঘির মাঝের পাড়ার একটি কমিটির সদস্য দাদাভাইকে। আর দাদাভাই, চন্দনা মিউজিক কেন এলুনি?
চন্দনা মিউজিক গেলো না, ও আমাদের দিনের দিন ফোন তুলছে না। ওদের সঙ্গে আমরা এগ্রিমেন্ট করেছি তিন হাজার টাকা দিয়ে। ওরা আমাদের বলেছে যে পাঁচ নম্বর ওখানে সেট বাজবে, ঠিক আছে, ওখানে তোমরা মাল তুলে আনবে, ঠিক আছে। দিনের দিন ফোন কর ফোন করছি তুলছে না। আমরা প্রায় একশো দুশো বার মতন ওকে ফোন করেছি, তারপরে ফোন তুলে
পূর্ব মেদিনীপুরে প্রায় সেট আপ এরমই করছে, আর তার উদ্দেশ্যে কিছু জানাওনি পূর্ব মেদিনীপুর ইউনিয়নকে?
ইউনিয়নকে আমরা ফোন করেছিলাম, ইউনিয়ন বললো যে আমরা তোমরা একবার আসো, আমাদের তরফ থেকে যা হয় আমরা করব, ঠিক আছে। আর আমাদের ধরো ওদের যে ইউনিয়নের যে মেন লোক, ও আমাদের বলছে যে দাদা তোমরা একবার এখানে আমাদের এখানে আসো, এলে আমরা দেখছি কি করা যায়। আমরা বলেছি আমরা যাব, একদিন গিয়ে আমরাও জানিয়ে আসবো। পাঁচ নম্বরের ছেলেরাও ওরাও গিয়ে এলো, গিয়ে জানিয়ে এসছে, আমরাও যাব।
এখনও কি কোনো কি টাকা পয়সা কি ফেরত পেয়েছে?
না, কোনো টাকা ফেরত পাইনি আমরা, ফোন তুলছেই না আমাদের।
আর নেক্সট বছর কি কোনো পূর্ব মেদিনীপুরে সেট আপ করার ইচ্ছা আছে? আর
ইচ্ছা তো আর নেই পূর্ব মেদিনীপুর সেটা তো করার একটাও, কেন এইরকম বেইমানি করলে।
গত বছর তো মা মনসা প্রো এসেছিলো।
হ্যাঁ, গত বছর মামসা প্রো এসেছিলো, ওর ব্যবহার খুব ভালো লেগেছে আমাদেরও, কেন আমাদের সঙ্গে কোনো বেইমানি করে না। জানি না কী করেছে ও, কিন্তু আমাদের সঙ্গে বা যেখানে যেখানে এগ্রিমেন্ট ছিল ও মিঠুদার, ও কোথাও কিছু খারাপ ব্যবহার করে না, আমি শুনিনি।
আর হঠাৎ চন্দনার পর এই সেট আপটির নাম কি রয়েছে যে এসছে?
এটা জয় জগন্নাথ সেটা
কদিনের মধ্যে ভাড়া হয়েছে এই সেট আপটি?
আমাদের দিনের দিন ভাড়া হয়েছে। এই চন্দনা সেট আপের যে ইউটিউব মানে অপারেটর আছে বাপন দা, আমাদের সঙ্গে আগে এসকের মাল বাজাতো, জানাশোনা ছিল, সেই হিসাবে ফোন করতে আমাদেরকে উনি সেট আপটা করে দিয়েছে।
দিনের দিন। তাহলে তাহলে চন্দনা নিয়ে এখন কতটা বিভ্রান্ত রয়েছে এখন?
আমাদের কি বলবো, খুবই ওর উপরে রেগে আছি আমরা, যে আমাদেরকে ফোনটা অন্তত তুলে বলতে পারতো যে আমরা ভাই যাবো না, আমার কোনো প্রবলেম হয়েছে, তো অন্তত নাই আসুক, ও ফোনটা তুলে আমাদের এগ্রিমেন্টের টাকাটা অন্তত ফেরত দুক, বা ফেরত নাই দুক, ও তো বলতে পারবে যে ভাই আমার এই অসুবিধা হচ্ছে, আমি আসতে পারছি না। সে ওসব কিছু বলে না, ফোনই তুলে নেয়, যতবার ফোন করছি ফোনই তুলে নেয়।
আর সৌভাগ্যবশত তো এখন তো মনসা পূজার সিজন চলছে, সৌভাগ্য তোমরা সেট পেয়েছো। আর কতটা আশা করেছিলে যে চন্দনা আসবে?
অত তো আশা করেছিলাম যে চন্দনা আসবে, কিন্তু না এলে এখন কি করা যায় বলো? সে যদি আমাদের সঙ্গে বেইমানি করে, যদি পরবর্তীকালে কোথাও দেখি চন্দনা এসছে সাউথে এসলে, তখন আমরা আছি, দেখবো চেষ্টা করে যে চন্দনার কাছে কী ব্যবহারটা আমরা করতে পারি।
আমাদের সাউথে আসে, মানে চন্দনার পর প্রচুর তোমরা রাগ আছে তাই তো? মোটামুটি
রাগ বলতে প্রচুর অতিরিক্ত রাগ। আমাদের এই পুজোটা প্রায় পঁয়ত্রিশ বছরের পুজো, ঠিক আছে। আমার বিভিন্ন বিভিন্ন ধরনের সেট আছে, ঠিক আছে, কোনোদিন আজ পর্যন্ত কেউ বলেনি, এই প্রথমবার চন্দনা আমাদের সঙ্গে বেমানি করলো।
বিভিন্ন ধরনের সেট আপ আসে, আমি ছোটো থেকেই দেখি। আর বক্স কদিন বাজে তাই?
এখানে দুদিন দুদিন কাল।
জয় জগন্নাথ দুদিন, কালতে স্টার্ট তাই তো পূজা। দাদার সাথে পরিচয় খুবই ভালো লাগলো। আর কদিন আসবো, বক্স কেমন বাজছে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। এই মুহূর্তে চারখানা বেস, চার নম্বর বেস তোলা হচ্ছে দেখতে পাচ্ছ। আর কতখানা ভারী দেখো, কতজন মিলে শুধু চাকিয়ে আছে দেখো একটি বেসকে।
দেখতে পাচ্ছ কতটা ভারী। আর সেদিকে রয়েছে হলদিঘির স্কুল, প্রাইমারি স্কুল, তার পাশেই ফিটিং হচ্ছে জয় জগন্নাথ। একটি দক্ষিণের সুনাম ধর্ম এটি সেট আপ রয়েছে এটি জয় জগন্নাথ সাউন্ড। অবশেষে চার নম্বর বেস উঠেই পড়লো। দেখতে পাচ্ছ তোমরা, মিট উঠে গেল, এক পিস মিট, আর এক পিস মিট বাকি। আর এক টুইটার দিয়ে সাজালে পুরো জয় জগন্নাথ সাউন্ড পুরো কমপ্লিট হয়ে যাবে। আর কখন কি টেস্টিং হয় অবশ্যই Saikat Box Vloger YouTube channel তুলে ধরবো। আর এই পাঁচ পিস বক্সের আর পাশে এক পিস, ছ পিস কেমন লুক হবে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, তাই তো। আর এটি অবশ্যই রয়েছে ছ নম্বর মিট। এই ছ পিস বক্সের ফাইনাল লুক আসবে, দেখতে পাচ্ছ। আর এদিকে র্যাক টুইটার আছে, র্যাক টুইটার দিলেই পুরো একদম জয় জগন্নাথ পুরো ফুল লুকে চলে আসবে, ফুল ছ পিস বক্স একদম। আর এই লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। চার পিস বেস আর দু পিস মিট রয়েছে অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা। আর এটি রয়েছে হলদিঘির মাঝের পাড়ার কমিটির ভেলা, কত সুন্দর হয়েছে দেখো। আর তার পাশেই জয় জগন্নাথের ফুল সেট আপ, ছ পিস বক্স। আর এদিকে রয়েছে মাইক টিউটার, সেদিকে রয়েছে মেশিন, আর এদিকে রয়েছে রেঞ্জারের ডিজি, সমস্ত নিয়ে চলে এসছে হলদিঘির মাঝের পাড়া এই ফুল লুক।